ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালে সমাজ কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ আজকে আমরা সলিউশন আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন পরীক্ষার পূর্ণ মান ছিল চল্লিশ এবং সময় ছিল ষাট মিনিট এক নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন ষড়যন্ত্র এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে শট যুক্ত যন্ত্র এখানে ট এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে দর্শনীয় এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে দৃশ যোগ অনীয় দর্শনীয় দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন যে ভবিষ্যতের চিন্তা করে না বা দেখে না এক কথায় হচ্ছে যিনি পাটোয়ারি তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে কারক ও বিভক্তি নির্ণয় করুন অন্নহীনে অন্ন দাও এখানে যেহেতু অন্ন দেওয়ার কথা বলছে তাহলে অবশ্যই এটা সম্প্রদান কারক এবং অন্য অন্নহীন এ অর্থাৎ এ বিভক্তি যুক্ত তাহলে এটা হচ্ছে সম্প্রদান কারকে সপ্তমী বিভক্তি এ কলমে ভালো লেখা হয় না এখানে কলমে কোন কারকে কোন বিভক্তি কলমের দ্বারা ভালো লেখা হয় না তাহলে এখানে কলম হচ্ছে সহায়ক বা উপায় অর্থাৎ কলম হচ্ছে করণ কারক এবং এখানে যেহেতু বলা আছে যে কলম এ অর্থাৎ এ বিভক্তি যুক্ত তাহলে এটা হচ্ছে করণ কারকে সপ্তমী বিভক্তি চার নম্বর কোশ্চেনটি হচ্ছে ভাব সম্প্রসারণ লিখুন দুর্জন বিদ্যান হলেও পরিত্যাজ্য পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে ইংরেজিতে অনুবাদ করুন টাকায় টাকা আনে মানি বিগেটস মানি তাকে হাসতে হাসতে চলে যেতে দেখলাম আই সিম টু গো লাফিং ছয় নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে চেঞ্জ দ্য ভয়েস অর্থাৎ বাচ্চ পরিবর্তন করতে হবে প্রমিস শুড বি কেপ্ট এটা হচ্ছে প্যাসিভ ভয়েস তাহলে এর অ্যাক্টিভ ভয়েস হচ্ছে কিভ ইউর প্রমিস রাইট দ্য লেটার উইদাউট এনি ডিলে এটা অ্যাক্টিভ ভয়েসে আছে এর প্যাসিভ ভয়েস হচ্ছে লেট দ্য লেটার বি রিটার্ন উইদাউট এনি ডিলে সাত নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স এভরি মাদার লাভস আর চাইল্ড এটা অ্যাসার্টিভ সেন্টেন্স এটা নেগেটিভ সেন্টেন্স করতে হবে নেগেটিভ হচ্ছে দেয়ার ইজ নো মাদার

তিন দশমিক পাঁচ মিটার ঘরটির উচ্চতা তিন মিটার এবং দেয়ালগুলো পনেরো সেন্টিমিটার পুরু হলে চার দেওয়ালের আয়তন কত এখানে সবগুলো একক মিটারে দেওয়া আছে এবং এই পুরুত্বটা সেন্টিমিটারে দেওয়া আছে তাহলে এটাকে একশো দ্বারা ভাগ করে আমরা মিটারে নিয়ে আসলাম তাহলে একটা দেওয়ালের পুরুত্ব হলো দশমিক এক পাঁচ মিটার এটা হচ্ছে এই ঘরের মেঝে এই মেঝের দৈর্ঘ্য হচ্ছে চার মিটার এবং এই দেওয়ালের প্রুত্ব হচ্ছে এপাশে দশমিক এক পাঁচ মিটার এবং এপাশে দশমিক এক পাঁচ মিটার অর্থাৎ মোট হচ্ছে চার যোগ দুই গুণ দশমিক এক পাঁচ অর্থাৎ চার দশমিক তিন গুণ এই দেওয়ালের উচ্চতা হচ্ছে তিন মিটার এবং এর পুরুত্ব হচ্ছে দশমিক এক পাঁচ মিটার এটা হচ্ছে এই একটা দেওয়ালের আয়তন তাহলে আমরা বের করছি দৈর্ঘ্যের দিকে দুইটি দেওয়ালের ঘনফল বা আয়তন সমান হচ্ছে একটা আয়তন ঘনমিটার ঘনমিটার তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা দৈর্ঘ্য বরাবর বা দৈর্ঘ্যের দিকে দুইটি দেওয়ালের ঘনফল এবং প্রস্থের দিকে দুইটি দেওয়ালের ঘনফল হচ্ছে প্রথমে আমরা একটি দেওয়ালের ঘনফল নির্ণয় করব একটি দেওয়ালের ঘনফল হচ্ছে এর প্রস্থ গুণ হচ্ছে উচ্চতা গুণ প্রুত্ত এবং যেহেতু দুইটি দেওয়ালের বের করছি তাই একে দুই দ্বারা গুণ করবো তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো তিন দশমিক এক পাঁচ ঘনমিটার তাহলে চার দেওয়ালের মোট আয়তন হচ্ছে দৈর্ঘ্য বরাবর দুই দেওয়ালের আয়তন যোগ প্রস্থ বরাবর দুই দেওয়ালের আয়তন হচ্ছে সাত দশমিক শূন্য দুই ঘনমিটার টাকায় বারোটি কলা বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হয় বিশ পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কয়টি কলা বিক্রি করতে হবে তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে একশো মাইনাস দশ অর্থাৎ নব্বই টাকা এবং এই বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হচ্ছে একশো যোগ বিশ অর্থাৎ একশো বিশ টাকা তাহলে এই পূর্বে বিক্রয় মূল্য নব্বই টাকা হলে বর্তমানে বিক্রয় মূল্য হবে একশো বিশ টাকা এবং পূর্বে বিক্রয় মূল্য এক টাকা হলে বর্তমানে বিক্রয় মূল্য হবে একশো বিশ বাই নব্বই অর্থাৎ চার বাই তিন টাকা তাহলে এই চার বাই তিন টাকায় বিক্রি করতে হবে কলা বিক্রয় করতে হবে থ্রি এক্স স্কোয়ার প্লাস এক্স মাইনাস টেন কে উৎপাদকে বিশ্লেষণ করুন তাহলে এটাকে আমরা ভেঙে লিখতে পারি থ্রি এক্স স্কোয়ার প্লাস সিক্স এক্স মাইনাস ফাইভ এক্স মাইনাস টেন

এবং এস ডাবল পূর্ণরূপ হচ্ছে সাউথ এশিয়ান অ্যাসোসিয়েশন ফর রিজিওনাল কোঅপারেশন রাশিয়া ইউক্রেন যুদ্ধ কত তারিখে শুরু হয় চব্বিশে ফেব্রুয়ারি দুই সাল থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় বাংলা একাডেমি ভবনের নাম কি বাংলা একাডেমি ভবনের নাম হচ্ছে বর্ধমান হাউস বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার কি বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার হচ্ছে স্বাধীনতা পুরস্কার পরবর্তী বিশ্বকাপ ফুটবল কত সালে অনুষ্ঠিত হবে পরবর্তী বিশ্বকাপ ফুটবল দুই সালে অনুষ্ঠিত হবে বাংলাদেশের প্রথম সংবাদ ভিত্তিক টিভি চ্যানেল কোনটি বাংলাদেশের প্রথম সংবাদ ভিত্তিক টিভি চ্যানেল হচ্ছে এটিএন ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত ইউনেস্কো এর সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে অবস্থিত এই ছিল সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান আশা করি সবাই বুঝতে পারলেন এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট শেয়ার করবেন ধন্যবাদ সবাইকে